মুসলমান মহিলাদেরকে আল্লাহ কোরআনে ঘরে থাকতে বলেছেন, বসবাসের ঘরে। এখন যদি কেউ বলে পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারে, মহিলা কেন ঘরে বন্দি থাকবে? এমন কথা কি আপনাদের সমাজের কেউ বলে? কজন? দু চারজন না লক্ষ লক্ষ? কোন সত্যকে অস্বীকার করলো? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের সত্যতাকে মন গড়া যুক্তির মাধ্যমে অস্বীকার করলো। ইবলিস যেই রোগে আক্রান্ত ছিল সেও সেই রোগে আক্রান্ত।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এর মধ্যে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ একটা কথা বলেছেন যে হে নবীর বিবিগণ এবং মুসলমান মহিলাগণ, তোমরা বসবাসের ঘরে থাকো। মুসলমান মহিলাদেরকে আল্লাহ বসবাসের ঘরে থাকতে বলেছেন। কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। মুসলমান মহিলাদেরকে আল্লাহ কোরআনে ঘরে থাকতে বলেছেন, বসবাসের ঘরে। এখন যদি কেউ বলে পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারে, মহিলা কেন ঘরে বন্দি থাকবে? এমন কথা কি আপনাদের সমাজের কেউ বলে? কজন? দু চারজন না লক্ষ লক্ষ? কোন সত্যকে অস্বীকার করলো? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের সত্যতাকে মন গড়া যুক্তির মাধ্যমে অস্বীকার করলো। ইবলিস যেই রোগে আক্রান্ত ছিল সেও সেই রোগে আক্রান্ত। পরকালে ইবলিস যাবে যেখানে, তারাও যাবে সেখানে। পরকালে ইবলিস যাবে যেখানে, তারাও যাবে সেখানে। বাকি রইল এই প্রশ্ন বাস্তব যে আল্লাহ মুসলিম মহিলাদেরকে ঘরে থাকতে বললেন কেন? মুসলমান মহিলাদেরকে আল্লাহ বসবাসের ঘরে থাকার হুকুমটা দিলেন কেন? অযৌক্তিক নয়। এই ব্যাপারে আমি অতীতে আপনাদেরকে বলেছি, হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, যুক্তি বিরোধী কোনো বিধান ইসলামে নাই। তবে ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল মানুষের মাথায় না। যুক্তি নাই না বোঝার যোগ্যতা নাই? বুঝার যোগ্যতা। যারা যুক্তি দেয় যে পুরুষ পথে ঘাটে যেভাবে ইচ্ছা সেভাবে ঘোরাফেরা করতে পারে, মহিলারা পারবে না কেন, এরা এই বিধানের বিধানের যুক্তি আছে, কিন্তু এদের মধ্যে যুক্তি বোঝার যোগ্যতা নাই। আমরা যারা কোরআন বোঝার জন্য এখানে এসেছি, আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব কোন যুক্তিতে আল্লাহ মহিলাদেরকে বসবাসের ঘরে থাকতে বলবে। কোনো যুক্তি নাই না, যথেষ্ট যুক্তি আছে। আমি অতীতে আপনাদেরকে বলেছি, আল্লাহ মহিলাদের জীবনে একতরফা কতগুলি দায়িত্ব প্রদান করেছেন যেইগুলি কোনো পুরুষের জীবনে নাই। এই দায়িত্বগুলি শুধু মহিলাদেরকেই পালন করতে হয়। যেমন প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলাটা শুধু মহিলাদেরকেই সহ্য করতে হয়। প্রতিটি সন্তান গর্ভে ধারণ করার কষ্টটা শুধু মহিলাদেরকেই সহ্য করতে হয়। প্রতিটি সন্তান প্রসব করার কষ্ট শুধু মহিলাদেরকেই সহ্য করতে হয়। প্রতিটি সন্তানের সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব শুধু মহিলাদেরকেই পালন করতে হয়। প্রতিটি সন্তানকে লালন পালন করার গুরু দায়িত্ব শুধুমাত্র মহিলাদেরকেই পালন করতে হয়। কটা দায়িত্ব হইল মহিলাদের আলাদা? এক নম্বর ঋতুস্রাব, দুই নম্বর গর্ভধারণ, তিন নম্বর প্রসব, চার নম্বর স্তন্যদান, পাঁচ নম্বর লালন পালন। কটা? এই পাঁচ দায়িত্বের কোনোটা পুরুষের আছে না সবগুলি মহিলাদের?
এবার বলুন, মাসিক ঋতুস্রাবের সময় বসবাসের ঘরে থাকা সুবিধা না মাঠে ময়দানে কাজ করা সুবিধা? এবার বলুন, সন্তান গর্ভে নিয়া বসবাসের ঘরে থাকা সুবিধা না সড়কে মাটি কাটা সুবিধা? এবার বলুন, সন্তান প্রসব করার জন্য সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? এবার বলুন, সন্তানকে স্তনের দুধ পান করাবার জন্য গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? তাহলে এবার বলুন, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মুসলমান মহিলাদেরকে ঘরে বসবাস করার জন্য বলেছেন, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? এই যুক্তি বুঝার যোগ্যতা কাদের নষ্ট হয়ে গেছে? যারা ইবলিসের রোগে আক্রান্ত হয়ে গেছে। তার নাম অহংকার। অহংকার তোমার মধ্যে আছে কিনা একটা মেশিন লাগাইলেই ধরা পড়ে যায়। কি সত্য জিনিস বুঝার পরে গ্রহণ করতে রাজি আছো কিনা। আল্লাহর কোরআনের চেয়ে মহাসত্য জগতে আর কিছু নাই। কাজেই কোরআনের সত্য বিধানগুলি তোমাকে বোঝাবার পর তুমি গ্রহণ করতে প্রস্তুত কিনা, যদি মন প্রস্তুত থাকে যে কোরআনের বর্ণিত বিধান গ্রহণ করতে আমার মন প্রস্তুত, তাহলে মেশিনে ধরা পড়লো রূপটা তোমার মধ্যে নাই। আর কোরআনের কোনো কথা গ্রহণ করতে যার মন প্রস্তুত নয়, মেশিনে ধরা পড়লো ইবলিসের রূপ তোমার শরীরেও আছে, তোমার আত্মার মধ্যে আছে। একটা উদাহরণ দিলাম সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত। আরেকটা উদাহরণ দিচ্ছি, সূরা নিসা এর এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর মর্ম হলো পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। অতীতে আরো আলোচনা হয়েছে, আপনারা আপনাদের সকলের জানা থাকার কথা। ইসলামের বিধান মতে মা বাবা মারা গেলে মা বাবার সম্পদে ছেলে পায় কত অংশ আর মেয়ে পায় এক অংশ। কোন সূরার কত নম্বর আয়াতের বিধান? সূরা নিসার এগারো নম্বর আয়াত। এখন যদি কেউ বলে আমরা নারী পুরুষকে সমান অধিকার দেব, বলুন আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কোনো মুসলমান পরিচয় দানকারী আমরা নারী পুরুষকে সমান অধিকার দেব বলে কিনা? সমান অধিকার দিলে কে পাইব কত অংশ?
সমান সমান। নারী পুরুষকে সমান অধিকার দেওয়া এমন কথা বাংলাদেশের দুই চারজন মুসলমান বলে না লক্ষ লক্ষ বলেন? এই দাবিটা কোন সূরার কত নম্বর আয়াতের বিরুদ্ধে বিদ্রোহ? রোগ আসেনি তার আত্মার, রোগটার নাম ইবলিস। যেই রোগে আক্রান্ত তুমি সেই রোগে আক্রান্ত। ইবলিসের ঠিকানা যেখানে তোমার ঠিকানাও সেখানে। আমার আলোচনা বুঝে থাকলে বলুন, আত্মার রোগগুলি চিনা এবং এই রোগগুলির চিকিৎসা করা কতটুকু দরকার? শরীরে ক্যান্সার হইলে তার চিকিৎসা যতটুকু দরকার, বুঝেন কথা? শরীরে ক্যান্সার হইলে এই ক্যান্সারের চিকিৎসা যতটুকু দরকার, আত্মার রোগগুলি চিনে এইগুলির চিকিৎসা করা ততটুকু দরকার না লক্ষ গুণ বেশি দরকার? অথচ আমাদের সমাজে আত্মার রোগ নিয়ে কোনো আলোচনাই হয় না, আত্মার রোগের চিকিৎসারও কোনো আলোচনাই হয় না। আল্লাহ সূরায়ে মুমিনুনের চার নম্বর আয়াতে আত্মার রোগ রোগের চিকিৎসা করে আত্মাকে পবিত্র করে যারা, এদের জীবন সফল বলেছে। এখন সূরায়ে নিসার এগারো নম্বর আয়াতে যে আল্লাহ বলেন ছেলে পাবেন, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ, এটা অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? কিন্তু আল্লাহর সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল মানুষের মাথায় নাই। যারা আমরা যারা কোরআন বুঝার জন্য এখানে এসেছি, আমাদের দায়িত্ব আল্লাহর বিধানগুলির যুক্তিটাও এখান থেকেই বুঝে নেওয়া। কোন যুক্তিতে আল্লাহ বললেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ? অতীতে বলেছি আমি আপনাদের, ছেলের জীবনে খরচের খাত আছে দুই তিনটা, খরচের খাত আছে তিনটা। ছেলে সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব তার নিজেরই, নাকি ছেলে সাবালক হলে পরেও তাকে লালন পালন করা বাবার দায়িত্ব, না নিজেরই? নিজের। দুই নম্বর, বিয়ে করার পর থেকে বউ ফেলার দায়িত্ব তার। তিন নম্বর, সন্তানাদি জন্ম হলে পরে সেগুলি লালন পালন করার দায়িত্ব। বুঝে থাকলে বলুন, ছেলের জীবনে খরচের খাত কটা? অংশ পাইছে দুইটা, খরচ আছে তিনটা, অংশ পাইছে।
পক্ষান্তরে এই বাবার ঘরে যদি কোনো মেয়ে জন্ম হয়, মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত মেয়েকে লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্ব নাই, সন্তান পালার দায়িত্ব নাই, খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলুন, তিন খরচওয়ালা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচওয়ালা এক অংশ পাইলেই বেশি পায়? তাইলে ছেলেকে আল্লাহ বেশি দিলেন না মেয়েকে বেশি দিলেন? এখানেও মেয়েকেও আল্লাহ অগ্রাধিকার দিয়েছেন। তোমার মাথার মস্তক ফসা আল্লাহর বিধানের যুক্তি বোঝার যোগ্যতা তোমার মগজে নাই। কেন এই যোগ্যতাটা নষ্ট হইল? কেন রোগে ধরছে? যোগ্যতা নষ্ট হইল কেন? এবার বলেন কার রোগ? রোগটার নাম, পরিণাম চিরস্থায়ী জাহান্নাম। পরিণাম চিরস্থায়ী জাহান্নাম। আমার কথা বুঝে থাকলে বলুন, আত্মার রোগে যদি ধরার মতো ধরতে পারে তাইলে চিরস্থায়ী জাহান্নামী বানাইয়া ছাড়ে। আত্মার রোগে যদি ধরার মতো ধরতে পারে চিরস্থায়ী জাহান্নামী বানাইয়া ছাড়ে। যেমন ভাবে ইবলিসকে বানাইছিল। ইবলিসের জীবনে কোনো ইবাদত বন্দেগী ছিল না, এই জন্য আত্মার রোগে ধরতে পারছে না। ইবলিসের জীবনে কোনো ইবাদত বন্দেগী ছিল না, কি পরিমাণ, এরপরও আত্মার রোগে চিরকালের জন্য জাহান্নামে নিয়ে আসে। তুমি ক হাজার বছর ইবাদত বন্দেগী করছো, তুমি যে আত্মার ক্যান্সার লইয়া বসবাস করো সমাজে, তোমার পরিণতি, ভবিষ্যৎ পরিণতি কি খবর আছে? তোমার কোন রোগে ধরছে? বুঝে থাকলে বলুন, এই রোগটার নাম অহংকার। আমি কি আপনাদেরকে আত্মার দুই নম্বর রোগটা বোঝাতে পারলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগের উত্তম চিকিৎসা হিসাবে পাঁচ বেলার নামাজকে ইসলামের স্তম্ভ করে দিয়েছে। রিয়া রোগের চিকিৎসা হিসাবে রোজাকে ইসলামের স্তম্ভ করেছেন। আর অহংকার এর উত্তম চিকিৎসা হিসাবে পাঁচ বেলার নামাজকে আল্লাহ ইসলামের স্তম্ভ করে দিয়েছে। রোজা হইল রিয়া রোগের চিকিৎসা, আর নামাজ হইল অহংকার রোগের চিকিৎসা। আজকে এই পর্যন্ত থাকুক, ইনশাআল্লাহ আগামীকাল এখান থেকে আলোচনা শুরু হবে।